পুরো বালতির মধ্যে রং গুলে মাথা দিয়ে ঢেলে এবং আগের দিন রাত থেকে বেলুন ফুলিয়ে কালার ভরে স্টক করে রাখতাম।
সেই গ্রাম থেকে কত বাধা বিঘ্ন অতিক্রম।
খুব তাড়াহুড়ি চলছে এখন, রেইন ডান্স হবে, অনেক রকম ইভেন্টের অনেক রকম কিছু তো হয়েইছে, এখন রেইন ডান্স বাকি আছে।
বসন্ত মানেই প্রেম, আর প্রেমের উৎসবে নাচ গান না করলে হয়?
অড অড জায়গা। আর বুঝতে শিখেছি তো ওইভাবে খেলি তাহলে খারাপ লাগবে দেখতে।
আর তার থেকে বড় কথা, আমরা তো আফটার অল অ্যাক্টর, মানে আমরা আমাদের পরের দিন তো শুটিংটা করতে হবে, মানে শুধুই খেললাম মজা করলাম।
হ্যাঁ,
আচ্ছা, আর ফুলকি ফুলকি কোথায়?
প্রথম থেকে
মিউজিক প্রথম থেকে দাও।
সত্যি বলতে আমি কখনো ওরকম ওই মানে রং খেলে ভূতের মতো খেলিনি আবির, কিন্তু আমি খুব মজা করেছি। তার কারণ হচ্ছে আমি সকাল থেকে বেরোতাম বন্ধু বান্ধবের সাথে আবির খেলবো বলে। আমাদের ওখানে বিশাল বড় করে বসন্ত উৎসব হয় শান্তিনিকেতনের মতো, পুরো জঙ্গলের মাঝখানে। হ্যাঁ, তো দারুণ। তো ওখানে কোনো এমনি রং অ্যালাউড থাকে না, ওখানে শুধু আবিরই অ্যালাউড থাকে। তো আমরা সেজে গুজে বাসন্তী কালারের শাড়ি পরে ফুল, পলাশ ফুল, আমার মনে আছে পলাশ ফুল আনতে যেতাম গাছ থেকে, ঠিক আছে, পলাশ ফুল তুলতে যেতাম, পলাশ ফুল পেরে ফেরে এগুলো তারপরে মাথায় ফাতায় লাগিয়ে আমরা সেজে গুজে বাসন্তী কালারের এ পরে অন্য লেভেলের। হ্যাঁ, তো হ্যাঁ, আর তারপরে আমাদের প্রোগ্রামও হতো, আমি নাচ করতাম প্রত্যেক বছরই, তো খুব ভালো কাটতো আমার।
আমার একদম দোল খেলতাম, মানে এখন একদমই রং খেলি না, কিন্তু তখন মানে পুরো বালতির মধ্যে রং গুলে মাথা দিয়ে ঢেলে এবং আগের দিন রাত থেকে বেলুন ফুলিয়ে কালার ভরে স্টক করে রাখতাম যে পরের দিন সকালবেলা যেই বাইরে বাড়ির থেকে কেউ বেরোবে অমনি বেলুনটা মারতে হবে। তো এটাই ছিল, প্রচুর দোল খেলতাম।
সেম, আমিও পল্লবী দি যেরকম বললো আমি ওরকমই করতাম। মানে আম, মানে কখন সকাল হলেই না প্রথমে বালতিগুলো রেডি থাকতো, আগের দিন সাজিয়ে রাখা হতো, পিচকি সব রেডি থাকতো, জল, না না জল বালতিতে জল, ওই যে একটা করে মানে বাইরে, এটা তো বাড়ির ভেতরে করতে দিত না, দেখবে সবার বাড়ি বা পাড়াতে একটা করে ওই আহ, কি বলবো ওই যে যেগুলো আরে ওটাকে কি বলে, টিউব কল, টিউব কল থাকে, টিউব কলগুলো, আরে টিউব কল থাকে, তো সেই টিউব কল থেকে ওই লাইন করে লাগা মানে রা- রাখা থাকতো, একটা করে বালতি দিতাম, শেষ হতো।
আর আমার আবার সেগমেন্ট ছিল, আমি সকালবেলাটা রং খেলতাম, বিকেল বেলাটা আবির খেলতাম।
হ্যাঁ হ্যাঁ, সেম সেম।
ওটা তো আটা দিয়ে, আমি জানি না কতজন করেছে, আটা আর সর্ষের তেল দিয়ে আমার মা হেল্প
আমি তো আগেই তেলটা মেখে রাখতাম, মানে তেলটা মেখে খেলতে যেতাম, আর বীভৎস ট্যান হতাম রোদ্দুরের মধ্যে তেল মেখে যখন খেলতাম হোলিটা, অসম্ভব ট্যান হতাম। কিন্তু তখন তো ট্যানের ভয় ছিল না, বুঝতামও না, মানে ওইটাই মজা, প্রচন্ড মজা করতাম।
আমি আমার একটা জিনিস মনে আছে যে আমি কিছু করি না করি আমি মাথায় চপচপে করে তেল মাখতাম, কারণ আমার ছোট থেকেই লম্বা চুল ছিল, এখন তো কিছুই নেই, ছোট থেকে অনেক লম্বা চুল ছিল। তো আমি বিনুনি করে তেলে তেলে চুপচুপে করে ভিজিয়ে মোটা বিনুনি করে যেতাম আমি, মানে তাতে আমাকে দেখতে খারাপ লাগতো, কিন্তু আমার তেল দিলে চুলটা বেঁচে গেল। হ্যাঁ করতাম। সত্যি বলতে তখন তখনের মতো উদযাপন করেছি, এখন এখনের মতো, আর দুটো না ডিফারেন্ট। আর তো আমি কোনো কিছু আমি বলছি না যে আমি কোনো কিছুকে মানে মিস করি, তার কারণ হচ্ছে আমি তখন তখনের মতো বেস্টটা দিয়ে মজা করেছি, আমি এখন আমার বেস্টটা দিয়ে মজা করছি। কাজে আমি পরবর্তীকালের জন্য এটাকেও মিস না করি, রিগ্রেট না করি যে মজা করিনি, সেটা আমার হয় না। আমি যখন যেদিন তখনই খুব মজা করি আর কি।
একদমই তাই।
হ্যাঁ
মানে সত্যি এখন আর ওই রং খেলাটা পছন্দই করি না, মানে এই ওয়েটনেস ভিজে ওইটা ভালোই লাগে না।
একদম
এখন ওই আবিরটা খেলি অল্প একটু, ঠান্ডাই খাই। এখন খাওয়াটার দিকে বেশি মন চলে গেছে খেলার থেকেও বেশি, যে হোলি আর ঠান্ডাই খেতে হবে।
সফিস্টিকেটেড ভাবে খেলি একটু।
হ্যাঁ, ওটাও বেশ এনজয় করি, একদম সাদা জামা কাপড় পরে ওটাও খুব এনজয় করি।
হ্যাঁ, আর এখন কি বলতো, এখন হয়ে গেছে কি ব্যাপারটা, এখন বুঝতে শিখে গিয়েছে কি মানে কোনটা ভালো, আর ওই রং লেগে থাকবে, আর রংটা তো ভালোভাবে লাগে না, এখানে একটা লাল, এখানে সবুজ, দাঁত এখানে সবুজ, আমার কি বলতো নাকে এই জায়গাটা পুরো সবুজ হয়ে থেকে গেল, আবার এখানে অড অড জায়গা।
কোনটা ভালো, আবার দাঁত, অনেক সময় দাঁতে রং হয়ে যেত।
আর বুঝতে শিখেছি তো ওইভাবে খেলি তাহলে খারাপ লাগবে দেখতে।
আর তার থেকে বড় কথা, আমরা তো আফটার অল অ্যাক্টর, মানে আমরা আমাদের পরের দিন তো শুটিংটা করতে হবে, মানে শুধুই খেললাম মজা করলাম আর আমাদের যে রেসপন্সিবিলিটি টুয়ার্ডস দর্শক, টুয়ার্ডস আমার প্রফেশন, সেটাকে জাস্ট ভুলে গেলাম, সেটা তো হয় না।
হ্যাঁ,
বাট ছোটবেলাটা ওই জন্যই মজার, তখন কোনো লাইবিলিটি থাকে না লাইফে, তখন প্রাণ খুলে মজা করা যায়। কিন্তু এখন যে মজাটা করি সেটাও এনজয় করি, ভালো লাগে।
দেখো তিন দিন ধরে আমরা হোলি, মানে আমরা এখানে হোলি খেলছি।
এক্স্যাক্টলি, এটা তো একটা আমাদের উপরে পাও না। আগে তো আমরা একদিন খেলতাম, এখন তো আমরা গোটা সপ্তাহ ধরে হোলি খেলি।
আমি শুধু বলবো যে শুধু হোলি খেলার জন্য নয়, জানো তো ছোটবেলায় ধরো আমরা ঠান্ডা খেয়ে নিচ্ছি, অমুক হয়ে যাচ্ছে, সেটা করছে, সেটা করে নিচ্ছি, প্রচুর রং খেলে ফেলছি। এখন আমাদের কোথাও একটা ঠান্ডা জল খেতে গেলে মনে হয় যদি গলাটা ধরে যায় কালকে ডায়লগ বলবো কি করে। হ্যাঁ, তো সেইগুলো আমাদের অনেক রেসপন্সিবিলিটি চলে এসেছে এখন আমাদের মধ্যে, কিন্তু এটাকেও আমরা মজা করছি। এবং এখন বুঝতে পারছি যে ছোটবেলায় সেলিব্রিটিরা যেভাবে মেনটেন করে হোলি খেলতো, হ্যাঁ এখন কোথাও গিয়ে বুঝতে পারছি তাদের মধ্যে কত দায়িত্ব থাকতো, শুধু যে একদম মানে হোলি খেলে তা না, তার হলো না।
পা ভাসিয়ে দিলাম তো
তো ভীষণ ভীষণ এনজয় করছি।
আমরা খুব কষ্ট করে, খুব খাটাখাটনি করে, খুব মজা করে, আনন্দ করে এই পারফরমেন্স গুলো করছি, আজকের দিনটা উদযাপন করছি। আমার মনে হয় তোমরাও এটা দেখলে খুব এনজয় করবে।
আসছে আমাদের মহামিলনের দোল, চোখ তো রাখতে হবে জি বাংলা পর্দায়। এখন তো ব্যাকআপের টাইম হয়ে গেছে, খুব তাড়াহুড়ি চলছে। এখন রেন ডান্স হবে, অনেক রকমের ইভেন্টের অনেক রকম কিছু তো হয়েইছে, এখন রেন ডান্স বাকি আছে, ভিজবো। এখন তাড়াহুড়ির মধ্যে বাকি সিচুয়েশনটা দেখাচ্ছি না, বেশি কথাও বাড়াচ্ছি না, চেঁচামেচি চলছে পুরো, বাকিটা তোমরা শর্টে দেখতে পারবে।